আমার বয়স 9, তোমার বয়স কত? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।
এই মিষ্টু,
কি হয়েছে কাকিমা?
এই দেখ আমি তোর জন্য কি এনেছি গরমে।
কি এনেছো?
গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি এনেছি।
উমা তাই? কই দাও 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 দাও।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এইভাবে দেব না।
তাহলে কিভাবে দেবে? হ্যাঁ
তুই যদি আমাকে সুন্দর করে একটা কৃষ্ণ কৃষ্ণ গান শোনাতে পারিস তাহলে তোকে এই লস্যিটা দিয়ে দেব।
হ্যাঁ, ও এই ব্যাপার, আমি এক্ষুনি শোনাচ্ছি। গড় করো তালের সাথে কর তালি দিয়া, কৃষ্ণ নাম বিলায় তারা দাঁড়ে দাঁড়ে গিয়া, গড় হে গড় আল্লাহ মধুর নাম গড় হে।
গোর হে, এই নে নে নে।
দাদা এই কি মজা, আমি লস্যি পেয়ে গেছি।
ও মা, তাড়াতাড়ি রান্না করো, আমার খুব খিদে পেয়েছে।
এই দাঁড়া তো, হয়ে গেছে হয়ে গেছে।
ও মিষ্টু,
এই কে রে? ও কাকিমা নাকি? এসো এসো।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও আসছি। তা কি করছো মিষ্টু এখন?
এই তো আমি রান্না করছি।
রান্না করছো?
হ্যাঁ,
তা আজকে কি রান্না করছো?
আজ তো শনিবার নিরামিষ, তাই ডাল রান্না করেছি, লাউ শাক রান্না করেছি, আর এখন পাঁপড় ভাজবো।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
দেখি দেখি পাঁপড়গুলো কিভাবে ভাজো তুমি।
ঠিক আছে, আমি রান্না করি আর তুমি দেখো।
ঠিক আছে,
এই তো তেলগুলো গরম হয়ে গেছে, এখন পাঁপড়গুলো দিয়ে দেব। এখন একটু নাড়িয়ে নেব যেন ভালো মতো হয়।
হ্যাঁ ভালো করে ভাজো। আজকে তোমাদের বাড়ির ডাল, লাউ শাক ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে খেয়ে যাব।
ঠিক আছে, এই তো দেখো আমার পাঁপড় ভাজা হয়ে গেছে।
উমা তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি নামিয়ে ফেলি।
এ মা, পাঁপড় ভেজেছে, তাড়াতাড়ি ভাজো তাড়াতাড়ি ভাজো, খাবো। হ্যাঁ তোমার মেয়েও খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি মেয়েকে খাওয়ার দাও।
হ্যাঁ
আমি খাবো না, আমি এমনিই বলেছি।
এই নে, একটু খেয়ে দেখ তো কেমন হয়েছে।
মা মা অনেক টেস্টি হয়েছে, ভাত দাও ভাত দাও।
ঠিক আছে, চল চল।
এই মিষ্টু, কি করছিস?
কে মা? এই তো খেলা করছি।
খেলা করছিস?
হ্যাঁ,
এইদিকে দেখ আমি তোর জন্য মেলা থেকে কি এনেছি।
কি এনেছো মা?
দুটো মুরগির বাচ্চা এনেছি।
ও মা তাই?
হ্যাঁ এই নে।
কই দাও দাও। ইয়ে কি মজা, এখন আমি মুরগির বাচ্চা পুষবো। ইয়ে কি মজা কি মজা।
আর এগুলো খেলনা তো, এগুলো পুষবি কি করে?
কি এগুলো খেলনা?
হ্যাঁ
ঠিক আছে, এখন আমি এগুলো নিয়ে খেলবো। কি মজা কি মজা।
খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি। এগুলো চলে নাকি মা?
হ্যাঁ।
কই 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 আমার টাকার ব্যাগ গেল কই? টাকার ব্যাগ ছাড়া কি করে আমি পুজোর শপিং করতে বেরোই? কই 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 কই?
এই মিষ্টু, কি হলো? কই কই বলে চিল্লাচ্ছিস কেন? তুই কি পাগল হয়ে গেলি নাকি?
আরে না না মা, আমি পাগল হইনি।
তাহলে কি হয়েছে, এরকম করছিস কেন?
দেখো আমি বান্ধবীদের সাথে পুজোর শপিং করতে যাব।
হ্যাঁ যাবি তো যা।
আরে তুমি আমার কথাটা শুনবে তো?
হ্যাঁ কি হয়েছে বল।
এখন আমি আমার টাকার ব্যাগটা খুঁজে পাচ্ছি না, তাহলে আমি কি করে শপিং করতে যাব?
ইয়ে বাবা, তোর টাকার ব্যাগ খুঁজে পাচ্ছিস না? দেখ তো দেখ তো, এই টাকার ব্যাগটা তোর নাকি?
না তাই তো আমি হ্যাঁ তাই তো আমার, তুমি কোথায় পেলে?
রাস্তায় পেয়েছি।
ও ঠিক আছে ঠিক আছে, এবার আমি আসছি।
ঠিক আছে, সাবধানে যাবি।
ঠিক আছে আমার, তোমার জন্য কিছু আনতে হবে?
না না, আমার জন্য কিছু আনতে হবে না, আমারটা আমিই নিয়ে আসবো।
ঠিক আছে ঠিক আছে, বাই।